ZH Television.
ধারালো অস্ত্রের কোপে দেহ থেকে বিচ্ছিন্ন করল অসহায় শফিকুলের হাতের আঙ্গুল। শুধু তাই নয়, পৈশাচিক নির্যাতনে ক্ষতবিক্ষত করেছে দেহের বিভিন্ন অঙ্গ। জমি বিরোধের জেরে এমন লোমহর্ষক ঘটনাটি ঘটেছে রংপুর বদরগঞ্জের লোহানীপাড়া ইউনিয়নের কাঁচাবাড়ি কুটিপাড়া গ্রামে। প্রকাশ্য দিবালোকে এমন দানবীয় ঘটনার নায়ক গোলজার, সাফি, লতিফ, লিটন, লিমন গংরা। এ ব্যাপারে বদরগঞ্জ থানায় ঘাতক গংদের বিরুদ্ধে একটি মামলাও দায়ের হয়েছে। আহত শফিকুলের অভিযোগ, মামলার পরেও ঘাতক গংরা ধারালো অস্ত্র নিয়ে প্রকাশ্য মহড়া দিচ্ছে এবং প্রাণনাশের হুমকিও দিচ্ছে। ভুক্তভোগী ও গ্রামবাসীরা বলেন,
মোহাম্মদ শফিকুল ইসলাম। জমি নিয়ে গন্ডগোল ওদের সাথে। শেখু বাবু ওরফে গোলজার এবং অব্বানি, তার সাথে সঙ্গ দিছে তার ভাই আব্দুল লতিফ, লেটন বাবু এবং নিমন বাবু, আনারুল হামিদ। আক্রমণ করলো 20/11/2024 তারিখে মামলার ডেট হয়। ওই ডেটে মামলা রায়ের প্রায় শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এরা একটা এলোমেলো কাগজপত্র দিয়ে ডেটটা শর্ট নিয়েছে, আবার ডেটটা ভাইটে গেছে। যাওয়ার পরে ওনারা ওখান থেকে হুমকি শুরু হয়েছে, এদেরকে আজকে রংপুর থেকে ঘুরলে ওদেরকে মারবো আমরা। এটা হুমকি চলতে আবার 24 তারিখে আমরা পাতারত জমি ধান বাইতে ওষুধ দেওয়ার জন্য গেছি। ওখান থেকে যখন আমরা ফিরিয়ে আনছি, আমাদের এই গেটের সামনে মারামারি শুরু করে দেয়, এলোপাতাড়ি সোট এবং নাড়ি দিয়ে ডাং মেরে ফেলালে ওরা জমিটা পাবে, এবং এইটাই হলো তাদের মূল উদ্দেশ্য। আমরা অভিযোগ করছি 24 তারিখে। 24 তারিখে যখন আমরা এজাহার দাখিল করি, তদন্ত করছে গত পরশু দিন। আমি ন্যায় বিচার চাই এবং ঊর্ধ্বতন পুলিশ সুপার, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে।
কি চান?
বিচার চাই।
আমার নাম মঞ্জুর। আসি দেখি পাতারত ধান বান্ধছি, ধান বান্ধা আসি দেখি, ছাড়ি দৌড়ি আসি দেখি মাথা ফাড়া অস্ত্র।
মোহাম্মদ হাসিনুর রহমান। গন্ডগোলত তো এমনার ক্ষতি হয়েছে, চড়াইছে, মাথা ফাড়াইছে।
আসি প্রথমে দেখলাম এই ঝগড়াঝগড়ি হয়েছে, এবার গাড়ি নিয়ে তার তো ছিপে গাছ টাছ টিন টিন বেড়া নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাতে ড্রাইভার কবা গেছে, ড্রাইভার ফির ড্রাইভার বাধা দিছে এক, ফির গোলশালক ধরছে গালাটা, হ্যাঁ, ধরে নলি টিপেছে, ড্রাইভার ফির ছাড়ে দিছে। ছাড়ে দেওয়ার পর ওই ফির চাচা আরও ডাকে আনি আমার বাড়িতে আসি মনে করো চড়াচড়ি করছে।
মানে আমি ওই নদী ওই পাশ থেকে আসতেছি, এখন এই ভুঁই নিয়ে গন্ডগোল।
এইখান জায়গাতে ধরিয়ে একলা নিজদোষ বিলে মাক সোডান আর ডাং, এই সেই ডাং নয়, আমি বারাছি আমাক সহ, আমার বাসায় কিন্তু কোনো লোক নাই।
পরে আমার বেড়া টয়লেট থেকে বারে দেখা গেছি, ছেলের বাবা শেষের পথে কাঁই কুতি আর ছেঁচড়ি নিয়ে গেছে নাই গেছে। তারপরে আমার মেয়ে বাড়াইছে, আমার মেয়েটা ফাড়ে নাই, সেই অবস্থা করে ফেলেছে। এরা কিন্তু ভাই একটা মানুষের, কোনো মানুষের জানের উপর আঘাত দিবে হয় নাই, এক একজনকে নিঃস্ব করছে, ফকির করছে, ভিক্ষুর থালি দিচ্ছে ওই বাবলু।
এহেন ন্যাক্কারজনক ঘটনার সরেজমিনে তদন্ত সহ ন্যায় বিচার দাবি করেন ভুক্তভোগী পরিবার ও গ্রামবাসী। S A Prince, news desk, ZS television.